हाथ जोड़े ऐ खुदा मैं हाजिर दरबार हूँ, बंदगा तेरे में या रब मैं बड़ा बदकार हूँ। बंदगा तेरे में या रब मैं बड़ा बदकार हूँ। लाता हूँ दरबार में वसलत मोहम्मद मुस्तफ़ा, हाथ फैलाया उम्मीद मगफिरत सरकार हो। আয় আল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে উত্তর বিরাহিমপুর গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের সওয়াবের হাদিয়া সোনার মদিনা তোমার হাবিবর খেদমতে পৌঁছাই দাও। আল্লাহ, এই মাহফিল খান তোমার হাবিবরে দেখাইয়া আমরার উপরে খুশি আর রাজি করে দাও। আল্লাহ, তোমার হাবিবর ওসিলায় তুমি মনিব আমরার উপরে খুশি আর রাজি হয়ে যাও। আয় আল্লাহ, এই মাহফিলের সওয়াবের হাদিয়া এই এলাকার তামাম মুর্দেগানের আরওয়াহে পাক পৌঁছাই দেও। আল্লাহ, তোমার যত বন্দাবান্দি মাহফিল দান খয়রাত করছেন, সাহায্য সহযোগিতা করছেন, তামামর মুর্দেগানের আরওয়াহে পাক এই সওয়াবের হাদিয়া পৌঁছাই দেও। আল্লাহ, এর ওসিলায় আমরারে মাফ করে দেও। জানিয়া না জানিয়া দোষ করছি মৌলা, তোমার দরবার আসামি। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে দুনিয়া আখিরাতের কোনো বেইজ্জতির মাঝে ফেলাইও না। আল্লাহ, আমরারে মাফ করে দেও। আয় আল্লাহ, যতদিন হায়াতে রাখো মৌলা, শান্তি আর ইজ্জতের সাথে রাখিয়া তোমার গোলামি করাইও। আমরার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দেও। আল্লাহ, তোমার হাবিব জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করে দেও।
আয় আল্লাহ, এই এলাকার তামাম মুর্দেগানরে গরিক রহমত ফরমাও, তামাম কবরিস্তানের উপরে রহমতের ঝড়ি জারি করে দেও। আল্লাহ, আমরার বেকস বিমারি অগলোর বাই দয়ার নজর ফরমাও, শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও। আল্লাহ, তুমি আমরার দিলর খবর জানো, যার দিল যে ফরিয়াদ আছে তোমার হাবিবর ওসিলায় কবুল ফরমাও। দুনিয়ার মজলুম মুসলমান অগলোরে সাহায্য করো। আল্লাহ, জালিম কাফির অগলোরে মকহুর আর মগলুব করে দেও। আয় আল্লাহ, বাংলাদেশের উপরে রহমতের নজর ফরমাও। আল্লাহ, এই জমিন তাকে গজবর ছায়া হরাইয়া রহমতের বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, আমরা জান মাল ইজ্জত তামাম তোমার হাওলা করলাম। আমরা পীর মুর্শিদ উস্তাদ যারা হায়াতে আছেন হায়াতের মাঝে আরো বরকত দেও, যারা কবরবাসী গেছেন গরিক রহমত ফরমাও, দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ, ভিক্ষা চাই মুর্শিদুল মুর্শিদিন সৈয়দুনা সানাদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বহুত বন্দাবান্দি হলে এই মহফিল সাহায্য সহযোগিতার ওয়াদা করছেন মাওলা। আল্লাহ, তারার দিলে জায়েজ মাকাসিদ পুরা করে দাও। আয় আল্লাহ, যার যে পরেশানি আছে দূর করে দাও। আল্লাহ, বিদেশের জমিনও আমরার ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন বিভিন্ন জাতের সমস্যার মাঝে অনেকেই আছেন। ইয়া আল্লাহ, যার যে মুশকিলাত আছে আসান করে দাও, যার যে মুশকিলাত আছে আসান করে দাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।